আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘুম না আসলে করণীয় সম্পর্কে। সম্মানিত দর্শক, ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জীবনে। ঘুম সঠিকভাবে না হলে নানা ধরনের অসুখ বাসা বাঁধে আমাদের শরীরে, আর সঠিকভাবে ঘুমালে অনেক রোগ ব্যাধি এমনিতেই সেরে যায় মেডিসিন ছাড়াই। একজন সুস্থ মানুষের দিনের 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 8 ঘন্টা ঘুমানো জরুরি। আর ঘুমের উপযুক্ত সময় হলো রাত। তাই তো আল্লাহ তাআলা বলেন, ও জাআলনা লাইলা লিবাসা, অর্থাৎ রাত্রিকে তোমাদের জন্য আমি আবরণ হিসেবে বানিয়েছি। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের সাথে সাথে বিছানায় চলে যেতেন এবং তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করতেন এবং ঘুম না আসলে এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজিল গফফার। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, যিনি একক, প্রবল, প্রতাপান্বিত, আকাশমণ্ডলী, পৃথিবী এবং উভয়ের মধ্যবর্তী সকল বস্তুর প্রতিপালক, যিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। সম্মানিত দর্শক, আমাদের যাদের নিদ্রাজনিত সমস্যা, সহজে ঘুম আসে না, তারা আমরা এই দোয়াটি পড়তে পারি এবং প্রতি রাত্রে বিছানায় শুয়ে এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ সাথে সাথেই ঘুম চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি শিক্ষা করার এবং আমল করার তৌফিক দান করুক। এবং ভিডিওটি ভালো লাগলে আপনার সকলেই দিন প্রচার করার নিয়তে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।